লাতিন আমেরিকায় এত আরব রাজনীতিবিদ কোথা থেকে এলেন? ইরানের রাস্তায় পড়ে থাকা লাশ নিয়ে যা বলছে ফ্যাক্ট নামে হব। গ্রিনল্যান্ড ঘিরে অস্তিত্বের সংকটে পড়ে যাচ্ছে ন্যাটো, ট্রাম্পের কাছে অসহায় ইউরোপ।
ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ নেওয়া ঠেকাতে ইউরোপীয় নেতারা কি করবেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেটা বুঝতে পারছেন না ইউরোপীয় নেতারা। ন্যাটোর নীতি অনুযায়ী কোনো মধ্যশসতের সবাই আক্রান্ত বলে গণ্য হবে। এখন শক্তিশালী মধ্যশসতেই আরেক দেশের ওপর আগ্রাসন চালানোর হুমকি দিচ্ছে। নানা দিক নিয়ে সিএনএনের অনলাইন সংস্করণে ৯ জানুয়ারি লিখেছেন ক্রিশ্চিয়ান এডওয়ার্ডস। হোয়াইট হাউসে দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রত্যাবর্তন ইউরোপের বহুদিনের নির্ভর ধারণাকে একরকম আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তার প্রশাসন ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখলের হুমকি দিয়ে ন্যাটোকে এক নজিরবিরল সংকটের দিকে ঠেলে দিয়েছে। ওয়াশিংটনের হুমকির কারণে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের কেন্দ্রীয় মূলনীতি চ্যালেঞ্জের মুখে পড়েছে। মূলনীতিটি হল, জোটের কোনো সদস্য দেশ আক্রান্ত হলে তা সবার ওপর হামলা হিসেবে ধরে জবাব দেওয়া হবে। কিন্তু এখন জোটের সবচেয়ে প্রভাবশালী সদস্যই আরেক মধ্যশসতের উপর হামলার হুমকি দিচ্ছে। গত মঙ্গলবার হোয়াইট হাউস জানিয়েছে, গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়ে প্রেসিডেন্ট নানা বিকল্প নিয়ে আলোচনা করছেন, তবে প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না। ট্রাম্পের উপপ্রধান স্টাফ স্টিফেন মিলার সিএনএনকে বলেন, আমরা একটা পরাশক্তি, আমরা পরাশক্তির মতোই আচরণ করব। তার এই কথা এমন এক পুরনো পৃথিবীর কথা মনে করিয়ে দিচ্ছে, যখন শক্তিশালীরা যা পারত দখল করত আর দুর্বলরা দখলদারি মেনে নিত। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গ্রিনল্যান্ডে সামরিক হস্তক্ষেপের আশঙ্কা কিছুটা কমানোর চেষ্টা করেছেন। তার ভাষ্যমতে, ট্রাম্প প্রশাসন আসলে গ্রিনল্যান্ড কেনার কথা বিবেচনা করছে। কিন্তু ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন গ্রিনল্যান্ডে মার্কিন সামরিক হস্তক্ষেপ নিয়ে স্পষ্ট সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যদি মার্কিন প্রশাসন ন্যাটোর অন্য এক মধ্যশসতের ওপর সামরিক অভিযান চালায়, তাহলে ন্যাটো সহ সবকিছু থেমে যাবে এবং সেই সঙ্গে সেই নিরাপত্তা ব্যবস্থাও অকেজো হয়ে যাবে যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে গড়ে উঠেছে। কিন্তু ইউরোপের অন্যান্য নেতারা অন্তত প্রকাশ্যে নিজেদের মুখে কুলুপ এঁটেছেন। তাদের এমন নীরবতার পেছনে এক অস্বস্তিকর বাস্তবতা কাজ করছে। তারা হয়তো ভাবছেন, যুক্তরাষ্ট্র আগের মতো ইউরোপের নির্ভরযোগ্য মিত্র নয়, কিন্তু এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র তাদের জন্য অপরিহার্য। ইউরোপীয় নেতারা হয়তো ভাবছেন, রাশিয়ার মোকাবিলায় ইউরোপ এখনও মার্কিন সামরিক ও কূটনৈতিক সহায়তার ওপর নির্ভরশীল। ফলে গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের নতুন হুমকি ইউরোপকে এক জটিল দোটানায় ফেলে দিয়েছে। দোটানাটি এমন, যুক্তরাষ্ট্রকে একদিকে গ্রিনল্যান্ড থেকে দূরে রাখতে হবে আর অন্যদিকে ইউক্রেনের বিষয়ে সক্রিয় রাখতে হবে। কিন্তু এটা কিভাবে সম্ভব? গত সপ্তাহে প্যারিসে একটি অনুষ্ঠানে টানাপোড়েনের চিত্রটি স্পষ্ট হয়ে উঠেছে। সেখানে যুক্তরাষ্ট্রসহ ৩৫টি দেশের প্রতিনিধিরা রাশিয়ার সঙ্গে সম্ভাব্য শান্তি চুক্তির পর ইউক্রেনের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা যায় তা নিয়ে আলোচনা করেন। বৈঠকটি মোটের ওপর শান্তিপূর্ণভাবেই শেষ হয় এবং কিছু সুনির্দিষ্ট প্রতিশ্রুতিও আসে। তবে দিনব্যাপী কূটনৈতিক আলোচনা শেষে সংবাদ সম্মেলনের একটি প্রশ্নে চাপা পড়া অস্বস্তিকর বিষয় সামনে আসে।
সংবাদ সম্মেলনে এক জার্নালিস্ট ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে প্রশ্ন করেন, আমি জানি আজ গ্রিনল্যান্ড নিয়ে কথা বলতে আপনাদের অনীহা আছে, কিন্তু ঠিক যেদিন ওয়াশিংটনের সর্বোচ্চ পর্যায় থেকে ন্যাটোরই আরেক মধ্যশসতের ভূখণ্ড দখলের কথা বলা হচ্ছে, সেদিন এসব নিরাপত্তা প্রতিশ্রুতির মূল্যই বা কতটুকু? স্টারমার সরাসরি কোনো উত্তর দেননি। তিনি ডেনমার্কের প্রতি সংহতি জানিয়ে দেওয়া এক আগের বিবৃতির প্রসঙ্গ টানেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রকেও একই ধরনের প্রশ্ন করা হয়েছিল, তিনিও জবাব এড়িয়ে যান। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের নেতারা যুক্তরাষ্ট্রের ডেনমার্ক বিরোধী হুমকির সমালোচনা করতে রাজি হননি, কারণ তাদের আশঙ্কা এতে করে ইউক্রেন শান্তিচুক্তি প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ নিয়ে টানাপোড়েন তৈরি হতে পারে। যুক্তরাষ্ট্রের সমর্থন ধরে রাখতে ইউরোপ ইতিমধ্যে অনেক ছাড় দিয়েছে। গত বছর ফেব্রুয়ারিতে জার্মানির মিউনিখে শিরোক্ষা বেললে ইউরোপের নেতাদের তিরস্কার করেছিলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তারা অনলাইনে মার্কিন ধনকুবের ইলন মাস্কেরও সমালোচনার মুখে পড়েছিলেন। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন থেকে রপ্তানিকৃত পণ্যের ওপর ১৫% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। রাজনৈতিক ঝুঁকি পরামর্শদাতা প্রতিষ্ঠান ইউরেশিয়া গ্রুপের ইউরোপ অঞ্চলের ম্যানেজিং পরিচালক মুজতাবা রহমান বলেন, ইউরোপকে অনেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবার আহ্বান জানালেও বাস্তবে তা করার মতো ক্ষমতা ইউরোপের হাতে নেই। মুজতাবা রহমান সিএনএনকে বলেন, ইউরোপের অনেক নেতা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলতে চান। তারা প্রকাশ্যে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের আচরণের সমালোচনা করতেও আগ্রহী, কিন্তু বাস্তবে তারা তা করতে পারছেন না, কারণ দীর্ঘদিন ইউরোপ নিজেদের নিরাপত্তার দায়িত্ব যুক্তরাষ্ট্রের উপর ছেড়ে দিয়েছে। ফলে এখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবার মতো অবস্থানে ইউরোপ নেই। তেহরানে ৭টি নিথর দেহ পড়ে থাকার ভিডিও ভাইরাল হয়েছে। ফ্যাক্ট নামেহ বলছে ফুটেজগুলো সাম্প্রতিক। তেহরানের পশ্চিমে ফারদিসে ধারণ করা ওই ভিডিওতে অন্তত ৭ জন মানুষকে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। তাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে মনে হচ্ছে। তবে গতকাল রাতের বিদ্রোহ দমনের সময় কোনো হতাহতির বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করেনি ইরানি কর্তৃপক্ষ। ভিডিওগুলো যাচাই করেছে ইরানের স্বাধীন ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম ফ্যাক্ট নামেহ সংস্থাটি। সংস্থাটি জানিয়েছে, ফুটেজগুলো আসল, সাম্প্রতিক এবং এর আগে অনলাইনে প্রকাশিত হয়নি। ফ্যাক্ট নামেহ আরও জানিয়েছে, ফারদিসের রাস্তায় সংঘটিত বিদ্রোহ থেকে পাওয়া আরও একটি ভিডিওতে নিরাপত্তা বাহিনীর গুলির মুখে পড়তে দেখা গেছে বিক্ষোভকারীদের। ভিডিওতে সরাসরি গুলিবর্ষণের দৃশ্য রয়েছে বলে দাবি করেছে সংস্থাটি। লাতিন আমেরিকায় এত আরব রাজনীতিবিদ কোথা থেকে এলেন? দেশটির অবস্থান আমাদের দেশ বাংলাদেশ ভূখণ্ড থেকে অনেক দূরে। নাম তার হন্ডুরাস। দেশটির নাম আমরা অনেকেই জানি, কিন্তু হাল হকিকত গতিবিধির খবর আমরা কম রাখি। যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে যাচ্ছি তার আগে ফুটবলের জন্য পরিচিত এই দেশ সম্পর্কে কিছু তথ্য দেওয়া যাক, যাতে পাঠকের বুঝতে সুবিধা হয়। মধ্য আমেরিকার এই দেশ গৌরবময় প্রাচীন ইতিহাস ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ। রাজধানী তেগুচিগালপা। ১,১১,০০০ বর্গ কিলোমিটারের দেশটিতে লোক বাস করে ১ কোটির মতো। লাতিন ও মধ্য এশিয়ার বেশিরভাগ দেশের মতো এদেশের মানুষেরও প্রধান ভাষা স্প্যানিশ। দেশটি প্রধানত পাহাড়, উর্বর বন ও ক্যারিবীয় উপকূল নিয়ে গঠিত।
হন্ডুরাসের অর্থনীতি কৃষি ও শিল্পের ওপর নির্ভরশীল, বিশেষ করে কফি, কলা ও বস্ত্রখাত। প্রাচীন মায়া সভ্যতের ধ্বংসাবশেষ, সুন্দর সৈকত ও দ্বীপগুলো পর্যটকদের আকর্ষণ করে। জনসংখ্যার প্রায় অধিকাংশই ক্যাথলিক খ্রিস্টান। দেশটি তার সঙ্গীত, নৃত্য ও উৎসবের জন্য পরিচিত। সব মিলিয়ে হন্ডুরাস প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও বৈচিত্র্যে ভরা একটি দেশ। হন্ডুরাসে নির্বাচন, বিতর্ক ও ফিলিস্তিন। সম্প্রতি দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। এতে বিজয়ী হয়েছেন নাসরি আসফুরা। নামটি শুনে কি স্প্যানিশ মনে হচ্ছে? নির্বাচনে যিনি হেরে গেছেন তার নাম সালভাদর নাসরাল্লাহ। সালভাদর নামটিতে অবশ্য লাতিন ঘ্রাণ আছে, কিন্তু নাসরাল্লায় একদমই নেই। এটাই এই লেখার বিষয়। তার আগে বলেনি, ছোট্ট ও দরিদ্র এই দেশে যুক্তরাষ্ট্রের প্রভাব ব্যাপক। সম্প্রতি ভেনেজুয়েলার ঘটনায় আমরা দেখেছি সেখানে ডোনাল্ড ট্রাম্প কি করেছেন। প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে তুলে যুক্তরাষ্ট্রে নিয়ে গেছেন। হন্ডুরাসের ক্ষেত্রেও ট্রাম্প হুমকি দিয়ে রেখেছিলেন, যদি নাসরি আসফুরা না যেতেন তাহলে মার্কিন সহায়তা বন্ধ করে দেওয়া হবে। সে কারণেই কিনা জানি না, নানাভাবে জলঘোলা করে নির্বাচনের প্রায় এক মাস পর ফলাফল দেওয়া হল। তাতে ট্রাম্পের প্রার্থীই জয়ী হলেন, আর যিনি হেরে গেছেন যুক্তিসঙ্গতভাবে তিনি ফলাফল মেনে নেননি। দরিদ্র দেশের গণতন্ত্র শক্তিশালী হওয়া কঠিন, হন্ডুরাসও এর ব্যতিক্রম নয়। এবার মূল প্রসঙ্গে আসা যাক। নতুন প্রেসিডেন্ট নাসরি আসফুরার সঙ্গে ফিলিস্তিনের যোগ রয়েছে। নাসরির জন্ম যদিও হন্ডুরাসের রাজধানী তেগুচিগালপায়, কিন্তু পরিবারটি এসেছে ফিলিস্তিন থেকে। আর নির্বাচনে যিনি দ্বিতীয় হয়েছেন সেই সালভাদর নাসরাল্লার পূর্বপুরুষ এসেছে লেবানন থেকে। প্রশ্ন হল, খ্রিস্টান অধ্যুষিত দেশটিতে মধ্যপ্রাচ্যের নারীপোতা এত লোক কোথা থেকে এলেন? আর ফিলিস্তিন বা লেবানন তো এদের কোনো প্রতিবেশীও নয়। অবশ্য দূরের পথ গমনের জন্য মানুষের কাছে দূরত্ব কখনও বাধা হয়ে দাঁড়ায়নি। নাসরি আসফুরার পুরো নাম নাসরি হুয়ান আসফুরা জাবলাহ। টিটো নামে বেশি পরিচিত তিনি। ১৯৫৮ সালে তার জন্ম রাজধানী তেগুচিগালপায়। জাতিতে ফিলিস্তিনি হলেও তিনি মুসলিম নন, খ্রিস্টান। বিভিন্ন গণমাধ্যম সূত্র বলছে, দেশটিতে ফিলিস্তিনি বংশোদ্ভূত মানুষের সংখ্যা ২,৮০,০০০, যা চিলির পরে দ্বিতীয় বৃহত্তম আরব কমিউনিটি। আসফুরা ছাড়াও আরও যেসব ফিলিস্তিনি দেশটিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন তাদের মধ্যে আছেন ব্যবসায়ী মিগুয়েল ফাকুসে বারজুম, পরিবেশবাদী জ্যানেট কাওয়াস, এমনকি হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট কার্লোস রবার্তো ফ্লোরেজো, যিনি ১৯৯৪ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন, তিনিও একজন ফিলিস্তিনি। আসফুরা ফিলিস্তিনি হলেও তিনি খ্রিস্টান। ট্রাম্পের অনুসারী হিসাবে তার পদক্ষেপ ফিলিস্তিনের পক্ষে হবার কারণ নেই। এর আগে আসফুরার দল ন্যাশনাল পার্টি অফ হন্ডুরাস থেকে প্রেসিডেন্ট হয়েছিলেন হুয়ান অরল্যান্ডো হার্নান্ডেজ। তিনি হন্ডুরাসের দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে নেওয়ার বিতর্কিত কাজটি করেছিলেন। পরে অবশ্য মাদক পাচারের অভিযোগে যুক্তরাষ্ট্রে তার দীর্ঘমেয়াদী কারাদণ্ড হয়। সম্প্রতি ট্রাম্প তাকে ক্ষমা করে দিয়েছেন। হন্ডুরাসের রাজনীতিতে দুটি ধারা। একটি ধারার পৃষ্ঠপোষক আসফুরা হার্নান্ডেজরা, তারা ইসরায়েলের সমর্থক ও ট্রাম্পপন্থী। আরেকটি ধারার নেতৃত্বে রয়েছেন জিওমারা কাস্ত্রো। ২০২২ সালে হার্নান্ডেজকে হারিয়ে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। গাজায় ইসরায়েলের নির্দয় সামরিক অভিযানের তিনি কঠোর সমালোচক। সর্বশেষ নির্বাচনে তিনি অংশ নেননি। লাতিন আমেরিকায় যত আরব রাজনীতিবিদ, হন্ডুরাসকে রেখে এবার পুরো লাতিন আমেরিকার আরব রাজনীতিবিদদের খবর নেওয়া যাক।
প্রতিবেশী এল সালভাডরের বর্তমান প্রেসিডেন্ট নাইব বুকেলে, তিনিও একজন ফিলিস্তিনি বংশোদ্ভূত। পশ্চিমা দেশে এই বুকেলেকে ট্রাম্পের সঙ্গেই তুলনা করা হয় তার নেতৃত্বের পপুলিস্ট স্টাইলের জন্য।